আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন রেসিপি, গরুর মাংস দিয়ে হালিম। হালিমটা তো আপনারা সবাই কম বেশ রান্না করতে পারেন, তবে আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে অবশ্যই একবার খেয়ে দেখবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। বিসমিল্লাহ। আমি হালিম রান্নার জন্য 500 গ্রাম গরুর মাংস নিয়েছি আর হালিম মিক্স নিয়েছি এক প্যাকেট। এখন আমি হালিম মিক্সের ভিতরে গরম পানি অ্যাড করে দিব। একবারে সব পানি দিতে যাবেন না, একটু একটু করে মিশাতে হবে। এখন আমি হালিম মিক্সটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি মাংসটা আলাদা রান্না করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমি মাংসগুলি ঢেলে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলি উপকরণ অ্যাড করে দিব। 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ মাংসের মশলা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হালিম মিক্সের মশলা। হালিম মিক্সের মশলাটা হালিমের প্যাকেটের সাথেই থাকে, এটা সম্পূর্ণটাই দিয়ে দিতে হবে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। মাংসটা কষিয়ে নেওয়ার জন্য আমি অল্প কিছু পানি অ্যাড করে দিব, কারণ আমার এখানে মাংসটা অল্প, এজন্য বেশি পানি উঠবে না, এই পানিতে কষানো হবে না, এজন্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি ঢেকে দিব।
মাংসটা কষানো হয়ে গেছে। কিভাবে বুঝবেন? এই যে দেখুন, মাংসটা থেকে এই যে তেলগুলি বেশি উঠেছে। এরকম হলে বুঝতে হবে যে না, আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিছু পানি অ্যাড করে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন মিশিয়ে দিব। মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি ঢেকে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি মাংসটা সিদ্ধ না হয় তাহলে আপনারা কিছু পরিমাণ পানি, গরম পানি অ্যাড করে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিতে পারেন। এখন আমি এর সাথে হালিম মিক্সটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালিম মিক্স দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিব। এখানে 1 লিটার পানি আছে, 1 লিটার পানি অ্যাড করে দিব। খেয়াল রাখতে হবে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, অবশ্যই গরম পানিটা দিতে হবে। এখন নেড়ে ভালো করে মিশিয়ে বলক না আসা পর্যন্ত নেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। বলক না আসা পর্যন্ত অনবরত নেড়ে যেতে হবে। বলক এসে পড়েছে। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। হালিম রান্না হয়ে গেছে। এটাকে আমি একটু ঘন করার জন্য 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আপনারা কেউ যদি কর্নফ্লাওয়ারটা না দিতে চান এটা স্কিপ করে যাবেন, না দিলেও কোনো সমস্যা নেই।
হালিম রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। হালিমটা এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, হালিমটা পরিবেশন করার পরে দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা হালিমটা রান্না করে খেয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।